আজকে আমি শেয়ার করতে চলেছি বিহারী স্টাইলে রুই মাছের ঝোল। খুব কম উপকরণে এবং ঘরে থাকা মশলা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে রান্না করা যায় বিহারী স্টাইলে রুই মাছের এই ঝোলটি। তো সর্বপ্রথম আমি এখানে পাঁচ পিস পরিমাণ রুই মাছ নিয়ে নিয়েছি। তোমরা যে কোনো মাছ ইউজ করতে পারো, অসুবিধা নেই। তো সর্বপ্রথম মাছের মধ্যে আমি লেবুর রস দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়ি, হাফ চা চামচ নুন দিয়ে মাছটাকে খুব ভালোভাবে ম্যারিনেট করে দশ থেকে পনেরো মিনিট রেখে দিতে হবে এক সাইডে। তারপর এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি। এখন আমি কিছু মশলা রেডি করে নেব। তো মশলার জন্য নিয়ে নিয়েছি সর্বপ্রথম এখানে ধনিয়া পাতা নিয়ে নিয়েছি, কয়েক টুকরো আদা কুচি, কয়েক কোয়া রসুন, আর নিয়ে নিয়েছি চারটি কাঁচা পাকা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো এখানে আমি দেড় চা চামচ পরিমাণ সাদা সর্ষে। তোমরা চাইলে কালো সর্ষেটা ইউজ করতে পারো, তবে সাদা সর্ষেটা ব্যবহার করলে দেখতে ভালো লাগে। তো এইগুলি সব আমি একটা মিক্সির জারে নিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব সামান্য পরিমাণে পানি দিয়ে। তারপর গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি এবং প্যান গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল, এবং তেলটা গরম হয়ে গেলেই দিয়ে দিয়েছি মাছগুলি। মাছগুলি দেওয়ার পর এক মিনিট মতো দু সাইডে আমি জাস্ট লাল লাল করে ভেজে নেব, মানে ওই দু সাইডেই ভাজা হবে, ভেতরটা কিন্তু কাঁচা থাকবে, এই রকমভাবে ভেজে নিতে হবে মাছগুলিকে। তো এক মিনিট মতো ভেজে নিয়েছি। এবার আমি মাছগুলিকে সব একে একে তুলে নিয়েছি। অবশিষ্ট থাকা তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি হাফ চা চামচ জিরের ফোড়ন। তোমরা চাইলে এখানে মেথি ফোড়নও দিতে পারো। তো জিরের ফোড়ন দিয়ে সামান্য নাড়াচাড়া করে তারপর দিয়ে দিয়েছি ওই যে মিক্সিতে বেটে রেখেছিলাম যেই মশলাটা, তো সেই মশলাটা আমি দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ি, হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ি, আর দিয়ে দেবো স্বাদ মতো বা পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো এক চা চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ি। তারপর মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, ওই যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে দেয় ততক্ষণ পর্যন্ত। তারপর দিয়ে দিলাম এখানে ফুটন্ত গরম পানি। আর হ্যাঁ, এখানে কিন্তু কোনোভাবে ঠান্ডা পানি ইউজ করা যাবে না, একদম ফুটন্ত গরম পানি দিতে হবে। তারপর ঢাকা দিয়ে আমি এক থেকে দু মিনিট মতো রান্না করে নেব এই তরকারির ঝোলটি বা মাছের ঝোলটি। তারপর ঢাকা খুলেই দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা মাছগুলি। মাছগুলি দিয়ে খুব ভালোভাবে সেট করে দিয়ে হালকাভাবে নাড়াচাড়া করে দিয়েছি। এইবার আমি ঢাকা দিয়ে রান্না করে নেব প্রায় দশ মিনিট মতো, একদম মিডিয়াম ফ্লেমে। দেখো দশ মিনিট পর আমি ঢাকা খুলে দিয়েছি। এইবার আমি এর মধ্যে অ্যাড করে দেব ভেজে রাখা জিরের গুঁড়ো, প্রায় ওই হাফ চা চামচের থেকে একটু বেশি পরিমাণে দিয়েছি। তারপর তরকারিটাকে খুব ভালোভাবে ঝাঁকিয়ে দেবো যাতে করে জিরের গুঁড়োটা পুরো তরকারিতে খুব ভালোভাবে মিশে যায়। এবারে আমি এর মধ্যে অ্যাড করে দেবো কুচিয়ে রাখা ধনিয়া পাতা। ব্যাস, রান্না কিন্তু শেষ প্রায়। এইবার দশ থেকে কুড়ি সেকেন্ড মতো ফুটে গেলেই কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেব।
এই পর্যায়ে কিন্তু আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি, এইবার ঢাকা দিয়ে দিচ্ছি। তো রেসিপিটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, অবশ্যই বাড়িতে ট্রাই করবে এই রুই মাছের বিহারি স্টাইলে ঝোল, অসাধারণ লাগে খেতে আর দুর্দান্ত স্বাদ হয়। না বানিয়ে খেলে তোমরা বাড়িতে বুঝতে পারবে না। তো একঘেয়েমি মাছের ঝোল রান্না না করে আমার মতো এইভাবে বিভিন্ন ধরনের মাছের ঝোল বাড়িতে ট্রাই করে নাও আমার এই রেসিপি দেখে। আর হ্যাঁ, সূর্যের আলোয় দেখো মাছের ঝোলটা কতটা মানে কালারফুল লাগছে, আর মাছটাও কিন্তু ভিতর থেকে অনেকটা জুসি হয়েছে। তো দারুণ হয়েছিল রান্নাটি। আর হ্যাঁ, তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই টাইমলাইনে শেয়ার করে দাও, যাতে করে পরে তোমরা দেখতে পারো বা এই রেসিপিটা দেখে আবারও রেসিপিটা বানাতে পারো, কারণ সবসময় তো সব ভিডিও সামনে আসে না। তো শেয়ার করে দিও আর একটু কমেন্ট করে।